আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, উনি এখানে কত বছর ধরে আছেন?
বেশ দেরি হয়ে গেছে, খুব অসহায়, তার বিবি বাচ্চা নাই বুঝছো, সে এই বাড়িতেই থাকে, খুব অসহায় অবস্থা আছে।
তার ছেলে সন্তান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন বর্তমান যে জায়গাটার মধ্যে আছি সে জায়গাটা হলো কেরাটন তালতলা। কেরাটন তালতলা, এই যে দেখতেছেন আমার পাশে একজন মুরব্বী, সে একজন উপজাতি। সে উপজাতি হলেও সে আমরা শুরু থেকে দেখতেছি সে করিমগঞ্জ কেরাটন তালতলার মধ্যে সে শুরু থেকে দেখতেছি সে এখানে বসবাস করতেছে, ঠিক আছে। সে এখন সে বর্তমান সে এরকম অবস্থায় সে যাচ্ছে যে চলার মতন তার ক্ষমতা নাই, ঠিক আছে। আমরা এই অসহায় দরিদ্র লোকটির পাশে যদি আমরা কিছু কিছু সাহায্য যদি আমরা দেই বা কিছু কিছু সাহায্য যদি আমরা পৌঁছাই, যে সে লোকটি একটু ভালোভাবে চলতে পারে। তা আমরা কত টাকা কতভাবে আমরা ব্যয় করি, কত টাকা কতভাবে আমরা খরচ করি, আমরা যদি এরকম অসহায় দরিদ্র আশপাশে আয়া যদি আমরা একটু দাঁড়াই বা যদি আমরা একটু সহযোগিতা করি বা একটু আমরা সাহায্যের হাত যদি আমরা একটু বাড়াইয়া দিই, তাহলে আমরা উসিলায় আল্লাহ রহমতে আমাদের উসিলায় এই অসহায় দরিদ্র মানুষটি একটু উপকার পায়। তাই আমরা আরেকটু দৃশ্য দেখার দিন চেষ্টা করতেছি। সে দেখেন কোন ঘরটার মধ্যে সে থাকে, দেখেন এই যে দেখাইতেছে, আসেন আপনারা। এই যে প্রিয় দর্শক, এই যে দেখতেছেন এই যে ভাঙ্গা ঘরটা, এই ভাঙ্গা ঘরের মধ্যে সে থাকে, ঠিক আছে। এই যে এটা হলো সেই ভাঙ্গা ঘর। তো দেখেন একটা মানুষ কতটুক অসহায় দরিদ্র হইলে সে ভাঙ্গা ঘরের মধ্যে সে বসবাস করে। তা আমরা অযথা অপচার না করে যদি 10 টাকা 20 টাকা 100 টাকা করে যদি অসহায় দরিদ্র পাশে থাকি বা দেয়া যদি কোনো সহযোগিতা করি, তাহলে অসহায় দরিদ্র মানুষ একটু ভালোভাবে খেতে পারে, ভালো পোশাক পরতে পারে। তাই আমরা আসেন, আমরা সবাই মিলে অসহায় দরিদ্র সহযোগিতা করি এবং অসহায় দরিদ্রের পাশে আমরা তাহার চেষ্টা করি। এরকম আরো কত অসহায় মানুষ আছে, এরকম আরো কত বিভিন্ন ধরনের অন্ধ আছে, লুলা আছে, পঙ্গু। এভাবে যদি আমরা সবার কাছে যদি আমরা 10 টাকা 20 টাকা যার যেরকম সামর্থ্য কুলায় এরকম অনুযায়ী যদি আমরা তারা যদি সহযোগিতা করি, তা সেই লোকটি একটু ভালোভাবে চলতে পারবে। তা আপনাদের কাছে অনুরোধ, আপনারা তাদের যেরকম পারেন তাকে সহযোগিতা। আমি
ছেলে আছে একটা বুঝে এই দিক দিয়ে, সে অভাবী, এই লোক অভাবী, তার বাড়ি ভিটা কিছুই নেই। সে অ্যাকচুয়ালি সে প্রাপ্যদার, জাকাতের প্রাপ্য সে পাওয়া দরকার, ও সে সহযোগিতা দেওয়া দরকার, তার ঘরেই নেই। কিন্তু এই গিয়ার ঘরটা, এই ভাঙ্গা ঘরটা কি অবস্থা আছে, পানি পড়ে।
ঠিক আছে, আমরা ভাঙ্গা ঘর দেখছি।
হ্যাঁ,
এখন তার যে মেয়ে সন্তান বা নাতি নাতনি কেউ কি তাকে দেখা সাক্ষাৎ করে না?
না, এরা ভাই, এরা আছে, এরা অভাবী।
তা শুনলেন আমাদের চাচার মুখের কথা। তো এরকম দরিদ্র পাশে আমরা থাকার চেষ্টা করব, এরকম মানুষের আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আজে বাজে আমরা কত টাকা সিগারেট আর এই কত ধরনের কত কিছু আছে খাই আমরা নষ্ট করি। এরকম যদি 10-5 টাকা যদি আমরা বা 20 টাকা যদি এরকম গরিব সাহায্য লোকের কাছে দেই। চাচা আপনি কিছু বলেন। চাচা একটু দুর্বল হয়ে গেছে, তো তাই চাচা ভালোভাবে কথাবার্তা বলতে পারতেছে না। আমরা চাচার পাশে দাঁড়াই। আসসালামু আলাইকুম।